আজ দেশে শেষ দফা নির্বাচন অর্থাৎ সপ্তম দফা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে এবং এই রাজ্যে 9টি কেন্দ্রে ভোট গ্রহণ রয়েছে এবং এই নির্বাচনকে সুষ্ঠুভাবে করার জন্য প্রায় 967 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে এবং যার মধ্যে কলকাতা 4টি যে কেন্দ্র রয়েছে সেখানেই 246 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে এবং পাশাপাশি প্রায় 11,000-এর মতো রাজ্য পুলিশ রয়েছে এবং এই 9টি কেন্দ্রের ভোটকে সম্পূর্ণ করার জন্য মোতায়েন থাকছে 36,000 রাজ্য পুলিশ। এবং এই নির্বাচনগুলির যে বিভিন্ন যে লোকসভাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে যাদবপুর, অন্যদিকে দমদম এবং পাশাপাশি বসিরহাট এবং ডায়মন্ড হারবারের দিকেও তো আমাদের নজর থাকবেই। তবে প্রথমেই আমরা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এই মুহূর্তে বিভিন্ন লোকসভা কেন্দ্র থেকে, যাদবপুর থেকে রয়েছে মনীষা রয়, অন্যদিকে দমদম থেকে রয়েছে আমান মণ্ডল। পাশাপাশি আপনারা জানেন যে উপনির্বাচন রয়েছে বরাহনগরে এবং সেই উপনির্বাচনের সেখান থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শ্রাবণী মুন্সি। আমরা সবার সাথে কথা বলবো। প্রথমে চলে যাব যাদবপুরে। যাদবপুর একটা অন্যতম নজরকাড়া কেন্দ্র, সেখান থেকে রয়েছে মনীষা। মনীষা, যাদবপুরে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এই মুহূর্তের ছবিটা কি, কেমন মানুষের উৎসাহ দেখা যাচ্ছে?
দেখো, যেমনটা এখানে দেখা যাচ্ছে, ষষ্ঠ দফার পর কিন্তু একেবারে সপ্তম দফার ভোট শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আর সপ্তম দফার ভোটের মধ্যে কিন্তু আমি হাজির হয়ে গেছি এই মুহূর্তে একেবারে যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যাদবপুর বিধানসভার যাদবপুর যে হাই স্কুল রয়েছে সেই হাই স্কুলের একেবারে 206 207 নম্বর বুথে আমি হাজির হয়ে গেছি। এখানে সাধারণ ভোটারদের সুবিধার্থে কিন্তু একটি শেডের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ গরমের হাত থেকে রেহাই পেতে কিংবা বৃষ্টির হাত থেকে রেহাই পেতে, যাই বলুন না কেন, এই রেহাই পেতেই কিন্তু একেবারে শেডের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি কিন্তু জাতীয় নির্বাচন কমিশনার জানিয়েছে, বুথের মধ্যে যতক্ষণ ওয়েবকাস্টিং ওয়েব ক্যামেরা চলবে ততক্ষণ কিন্তু একেবারে ঠিকঠাক শান্তিপূর্ণভাবে ভোট হবে, কিন্তু ওয়েবকাস্টিং এর ক্যামেরা একবার যদি অফ হয়ে যায় তাহলে কিন্তু সেটি প্রিসাইডিং অফিসারকে বিভিন্ন রকমভাবে জিজ্ঞাসাবাদ করা হবে। অর্থাৎ ষষ্ঠ দফার নির্বাচনের পর বিভিন্ন দলের বিরোধী প্রার্থীরা কিন্তু এমনটাই অভিযোগ করেছিল। সেই অভিযোগকে মাথায় নিয়েই কিন্তু জাতীয় নির্বাচন কমিশনারের এমন এই বক্তব্য। সাধারণ ভোটাররা কিন্তু একেবারেই সকাল থেকে শান্তিপূর্ণভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দিচ্ছে এবং সকাল সকাল তাদের বিভিন্ন সাংসারিক কাজকর্ম এবং অন্যান্য কাজকর্মকে যারা সারাদিন ভালোভাবে করতে পারে এই জন্য তারা সকালবেলাতেই এসে ভোট দেওয়া শুরু করেছে। আমি এই মুহূর্তে কথা বলবো এখানকার সাধারণ ভোটারদের সাথে যারা এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, সকাল সকাল তো ভোট দিতে এসেছেন, কেমন লাগছে?
কি এই কথা বলবো বলো? আর বলার ভাষা নেই। আমি চলতে পারি না, অসুস্থ, কথা বলবো কি কথা বলতে পারি না।
শরীর খুবই আচ্ছা, ওয়েদারের জন্যই কি সকাল সকাল ভোট দেওয়া?
বলুন। হ্যাঁ, খানিকটা তাই।
আর পাশাপাশি এখানে যাদবপুরে হাওয়া কিরকম চলছে? কোনো রকম অসুবিধা বা কোনো অশান্তি হয়েছে?
না না, কোনো অসুবিধা নেই।
এসব কিছু হয়নি।
না,
আর কেমন বুঝছেন পরিস্থিতি?
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একদম ঠিক আছে।
এখনো পর্যন্ত শান্তি। এই শেডের ব্যবস্থা আগের বছরও কি হয়েছে?
হ্যাঁ, ছিল। এখানে ব্যবস্থা সবসময় ভালো থাকে, খুব ভালো ব্যবস্থা, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ পাত্র।
কি বল,
আচ্ছা, সকাল সকাল ভোট দিতে এসেছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
সকালবেলা এলেন, মানে বাড়ির কি কোনো কাজকর্ম?
হ্যাঁ, বাড়ির কাজকর্ম সকাল সকাল এটা হয়ে গেল, তারপর বাড়ির।
ধন্যবাদ। আমরা মনীষার সঙ্গে কথা বলছিলাম, এবার সরাসরি চলে যাব আমরা আমান মন্ডলের কাছে। দমদম লোকসভা কেন্দ্র থেকে রয়েছে আমান। আমান, এই মুহূর্তে দমদমে কেমন লাইন দেখা যাচ্ছে ভোট যারা দিতে এসছেন এবং নিরাপত্তা কেমন লক্ষ্য করা যাচ্ছে?
দমদম লোকসভার বরানগর অন্তর্গত 16 নম্বর ওয়ার্ডে শরৎচন্দ্রধর বালিকা বিদ্যালয় রয়েছি। সকাল সকাল এখানে ভোটের লম্বা লাইন রয়েছে এবং যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই মানুষ, সাধারণ মানুষ সকাল সকাল ভোট দিতে এই বালিকা বিদ্যালয়ে চলে যাচ্ছে।
ভোট দিয়ে বেরোলেন, কীরকম ভোট হচ্ছে এখানে?
হ্যাঁ, ভোট ভালোই হচ্ছে, কোনো অসুবিধা
কোনো বা ইভিএম খারাপের মতো কোনো কিছু অভিযোগ?
না। না, এখন পর্যন্ত কোনো খবর নেই।
আচ্ছা, এত সকাল সকাল কেন?
সকাল সকাল ভোট দিয়ে নিলাম, বেলাতে আবার আসতে অসুবিধে, বাড়িতে তো কাজ আছে, সেই জন্য।
আপনার নাম?
আমার নাম অসিত মণ্ডল।
একসঙ্গে লোকসভা এবং বিধানসভা উপনির্বাচন, দুটো নির্বাচন একসঙ্গে হচ্ছে, সুষ্ঠুভাবে হচ্ছে এখানে এখনো পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, সুষ্ঠুভাবেই হচ্ছে। হুম।
এত সকালে ভোট দিলেন কেন?
হ্যাঁ, এত সকালে দিলাম কারণ পরে আবার ভিড় হয়ে যেতে পারে, সকাল সকাল করে।
কোনো ইভিএম খারাপ বা কোনো কিছুর মতো কোনো সমস্যা রয়েছে কি এই বুথে?
না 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 না।
আপনার নাম?
রূপা মণ্ডল।
এবং তার পাশাপাশি রাজ্য পুলিশের নজরদারি এবং কেন্দ্র বাহিনীর নজরদারিতে এই ভোট গ্রহণ চলছে বালিকা বিদ্যালয়, শরৎচন্দ্র বালিকা বিদ্যালয়।
ধন্যবাদ। আমরা আমানের সঙ্গে কথা বলছিলাম, এবার সরাসরি চলে যাব উপনির্বাচন। আপনারা জানেন বরাহনগর যে বিধানসভা রয়েছে তার উপনির্বাচন রয়েছে, সেখান থেকে রয়েছে শ্রাবণী মুন্সি। শ্রাবণী, এই মুহূর্তে উপনির্বাচনের খবর যেমনটা আমরা জানতে পারছি বিভিন্ন জায়গাতেই যেমনটা বিজেপি প্রার্থী সজল ঘোষ অভিযোগ করছে যে তাদের এজেন্টকে বাধা দেওয়া হচ্ছে, এখনের ছবিটা কি, পরিস্থিতি কি স্বাভাবিক হয়েছে?
একেবারেই যেমনটা দেখো, আজ কিন্তু লোকসভা ভোটের সপ্তম দফা অর্থাৎ শেষ দফায় নির্বাচন চলছে। আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বরানগরে। বরানগর বিধানসভার অন্তর্গত 106 107 নম্বর বুথের সামনে আমি রয়েছে এবং যেমনটা দেখতে পাচ্ছি পেছন দিকে কিন্তু একেবারে এই বুথে লাইন পড়ে গিয়েছে। ইতিমধ্যেই বেশ ভিড় রয়েছে, সাধারণ মানুষের যারা ভোটার রয়েছেন তাদের বেশ ভিড় দেখা যাচ্ছে। এবং যেটা আমরা জানি যে এখানে কিন্তু একসঙ্গে দুটি নির্বাচন চলছে। একদিকে যেমন লোকসভা নির্বাচন রয়েছে দমদম লোকসভা কেন্দ্রে, সেরকমই কিন্তু রয়েছে বরানগর বিধানসভার উপনির্বাচন এবং বরানগর বিধানসভার উপনির্বাচনে যারা প্রার্থী রয়েছেন, আমরা যেটা জানি যে তৃণমূলের হয়ে লড়ছেন অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং সিপিআইএম এর হয়ে লড়ছেন তন্ময় ভট্টাচার্য এবং বিজেপির হয়ে লড়ছেন সজল ঘোষ। ফলে বোঝাই যাচ্ছে এই তিনজনেই কিন্তু একেবারেই রাজ্য রাজনীতিতে খুবই পরিচিত মুখ এবং ফলে লড়াইটা যে হাড্ডাহাড্ডি হবে, অর্থাৎ এই উপনির্বাচনে কিন্তু এই তিনজনেরই ভাগ্য নির্ণয় হতে চলেছে আজকের এই ভোটে। এবং এখন কিন্তু একেবারেই সকাল সকাল ভোট গ্রহণ শুরু হয়ে গিয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি একেবারেই কড়া নিরাপত্তার মধ্যেই কিন্তু নির্বাচন সমস্ত প্রক্রিয়াটা চলছে এবং সাধারণ মানুষ যারা আসছেন তাদেরকে যথেষ্ট পরীক্ষা করে তবে বুথের মধ্যে প্রবেশ করার অনুমতি দেওয়া হচ্ছে এবং যথাযথ যে বিষয়গুলো ভোট কেন্দ্রে আনা দরকার। এবং এখানেও আগে আমরা যে সমস্ত নির্বাচনগুলো দেখেছিলাম যে নিরাপত্তা ব্যবস্থা ছিল, অর্থাৎ বুথের মধ্যে ফোন ব্যবহার করা যাবে না, ফোন নিয়ে ঢোকা যাবে না, সেই একই ছবি কিন্তু এই বরানগর বিধানসভার উপনির্বাচনের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি। এবং প্রায় কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে কিন্তু ঘিরে ফেলা হয়েছে গোটা এলাকাটা। এবং যারা ভোট দিয়ে বেরোচ্ছেন তারা কিন্তু একেবারেই অত্যন্ত খুশিতে বেরোচ্ছেন। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু সকাল থেকে যে ভোট গ্রহণ হচ্ছে তা কিন্তু মূলত শান্তিপূর্ণ, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। ভোট দিলেন? কেমন ভোট হচ্ছে?
ভালো।
ভালো ভোট হচ্ছে? কোনো অশান্তি কিছু হয়?
না না।
ধন্যবাদ। আমরা শ্রাবণীর সঙ্গে কথা বলছিলাম, অর্থাৎ বোঝা যাচ্ছে যে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং শুরু হয়েছে কিন্তু অভিযোগও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিরোধী যারা রয়েছেন প্রার্থী তারা অভিযোগ করছেন তাদের এজেন্টকে বসতে দেওয়া হচ্ছে না। পাশাপাশি কিন্তু লম্বা লাইনও লক্ষ্য করা যাচ্ছে ভোট দাতাদের, তারা ভোট গ্রহণে অংশগ্রহণ করেছেন এবং নিরাপত্তাও একেবারে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। যেমনটা আপনাদেরকে বলছিলাম যে শুধুমাত্র কলকাতার 4টি কেন্দ্রের জন্যই কিন্তু 246 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং 11,000-এরও বেশি রাজ্য পুলিশ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে 600টি কুইক রেসপন্স টিম রয়েছে। যদি কোনো রকম ঘটনা ঘটে সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে গিয়ে তারা ব্যবস্থা নেবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ সপ্তম দফার যে নির্বাচন সেটা শুরু হলো এবং আজকে এই নির্বাচনের বিভিন্ন রকমের খবর পেতে কোথায় কি ঘটছে জানতে আপনারা অবশ্যই নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।